Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal vlogs. I সকলে খুব ভালো আছো, আর আমি আমার ছোট্ট রানী আর আমার বরকে নিয়ে খুব ভালো আছি। তোমাদের জন্য আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেল দুটো জায়গাতে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু আমার ভয়েস ওভারের সাথে সাথে আমার ছোট্ট রানীও দেখলে তো ভয়েস ওভার করলো। তো যাই হোক, সেই দিনকে গেছিলাম আমার ভাইয়ের বাড়িতে, তো সেটাই তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো অনেক দিন আগেই গেছিলাম, বলতে পারো কালী পুজোর পরের দিন, মানে এক তারিখে গেছিলাম আমার ভাইয়ের বাড়িতে। তো আমার ভাই খুব সুন্দর করে ওর ভাগ্নির জন্য, ভাগ্নিকে welcome করবে বলে সুন্দর করে ঘরটা সাজিয়েছে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ঘরটা সাজানো কীরকম লেগেছে তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ছোট্ট ভাগ্নির জন্য ছোট্ট মামা খুব সুন্দর করে ঘর সাজিয়েছে। ও তোর ভাগ্নিকে পেয়ে খুব খুশি। তোমরা মানে তোমাদেরকে আমি কি বলবো, তোমরা তো অনেক ভিডিওর মাধ্যমেই দেখেছো ওর ভাগ্নির জন্য এটা করে ওইটা করে, ওর ভাগ্নিকে পেয়ে প্রচুর হ্যাপি। আর এখানে অনেক বেলুন ওর জন্য রাখা হয়েছিল, কিন্তু বেলুনগুলো পরে আমি সব সরিয়ে দিয়েছিলাম, কারণ বেলুনগুলো ফাটলে না আমার ছোট্ট নানি ভয় পাচ্ছিলো এর জন্য। আর ওকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে গেছিলাম। ওর ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর ওর মামা ঘরটা সাজিয়েছে সেটাও কীরকম লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর তারপরে দেখো এই ফ্লাওয়ারগুলো দিয়ে সাজিয়েছে আর ঘরটা কীরকম করে সাজিয়েছে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি আলাদা করে আরেকবার শেয়ার করে দিলাম। তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর আমার ছোট্ট রানীকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর ওর ছোট্ট মামা ওর জন্য একটা খেলনার সেট আর একটা ডল কিনেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো জানি এখন আমার মেয়ে কোনোটা নিয়েই খেলতে পারবে না, কিন্তু তাও ওর মামা কিনেছে। তো যাই হোক, এই গিফটগুলো কেমন লাগলো তোমাদের সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা ক্রাউনের মতো হেয়ার ব্যান্ড কিনেছে আমার মেয়ের জন্য, তো সেটাই দেখাচ্ছিল আমাকে আমার ভাই। আমি বললাম শোনা, এটা এখন আমার মাম্মামের হবে না, তুমি এটা রেখে দাও, তোমার ভাগ্নি বড় হলে পরবে। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।